স্ট্যান্ড দিলে ফুটে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আসলে আপনারা তো সকলে আগে থেকে আমার সম্পর্কে অবগত আছেন। আমি এক নম্বর কথা হলো আমি বক্তা না, আর আপনারা যেই পরিচয় প্রথম সামনের লাইনের যে কয়জন দিছেন এদের সঙ্গে তো কথা বলতে এখন এমনিতেই ভয় করতেছে। এতদিন তো যতটুকু বলতে পারছিলাম, এখন আর সেইরকম মনের চিন্তা চেতনা পরিবর্তন হয়ে গেছে। বাকি আলহামদুলিল্লাহ আপনাদেরকে মোবারকবাদ জানাই। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সকলেই দেখা যাচ্ছে যে মাদ্রাসার কর্মব্যস্ততা অথবা মসজিদের ব্যস্ততার মধ্যে আছে এবং ব্যস্ততা নিজেদের প্রচুর পরিমাণে। তারপরে আলহামদুলিল্লাহ মাত্র 20 দিনে 20 ঘন্টা আপনাদের সাথে আমাদের আলোচনা হয়েছে। এর মাধ্যমে যেই হৃদ্রতা আন্তরিকতা আপনারা দেখিয়েছেন, এটার প্রশংসা করে বা ধন্যবাদ দিয়ে আপনাদেরকে আমি ছোট করতে চাচ্ছি না। তো তারপরেও যারা আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নিজেদের কর্মকে ব্যাহত করে নিজের গুরুত্বপূর্ণ সময়কে আমাদেরকে দেওয়ার জন্য এখানে এসেছেন এবং রাস্তার যে জার্নিংয়ের কষ্ট, স্থান না চেনা, এই ভোগান্তির মধ্য দিয়েও যারা আমাদের এখানে পৌঁছাইছেন, দোয়া করি যে লক্ষ্য নিয়ে এই পর্যন্ত আমরা একত্রিত হয়েছি, আল্লাহ তাআলা যেন আমাদের এই লক্ষ্যের উপর অবিচল রেখে কোরআন ও সুন্নাহর আলোকে সামনের দিকে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন। দ্বিতীয় একটা কথা হলো, যেহেতু আমাদের এখানে আমাদের সাথী অনেকেই এসে গেছে, আরও হয়তো অনেকেই রাস্তা আছে, অনেকেই আবেদন করছে যে হুজুর দিলের তামান্না ছিল প্রচুর পরিমাণে, কর্মব্যস্ততা, নিজের ফ্যামিলির ঝামেলা, মসজিদ থেকে ছুটি, মাদ্রাসার ছুটি হচ্ছে না, আমাদের জন্য একটু দোয়া করেন। তো তারা হয়তো আমাদের লাইভটাও দেখতে পারতেছে না ব্যস্ততার মধ্যে দিয়ে। তো
লম্বা মানুষ, তারপরে দেখা যেতে।
ছোট, এখানে এসব ছোট হয়ে গেছে এরকম আর কি মনে হচ্ছে। তো আমরা দোয়া করি যারা আমাদের সাথে অংশগ্রহণ করেছিলেন এই কোর্সে, আমাদের প্রায় 145 জনের মধ্যে 245 জন জমা হয়েছিল, আমাদের সাথে একত্রিত হয়েছিল। অনেকের দিলের তামান্না আছে কিন্তু তারা আমাদের পর্যন্ত আসতে পারেনি। দোয়া করে আল্লাহ তাআলা তাদেরকেও সফলতা দান করুক। তো আমাদের এই অনুষ্ঠানের যে মূল কার্যক্রম, আসলে কিছু বিষয় আলোচনা করলে বুঝে আসবে যে আমরা কি করতেছি। আসলে এখানে তো সবাই এলেমওয়ালা, অধিকাংশই, দুই একজন ব্যতীত অধিকাংশই কওমি অঙ্গনে পড়ালেখা করা। এদের এলেম সম্পর্কে কোনো নসিহত করা মানে বোকামি করা, এরকম একটা কথা আর কি। তো যেহেতু সকলে এলেমওয়ালা, কিন্তু যেহেতু অনেকেই আছে যারা এই জগতে নতুন আসছে, সব আয়াত সম্পর্কে ধারণা ছিল, হাদিসের দোয়া সম্পর্কে ধারণা ছিল, কিন্তু প্রয়োগের পন্থাটা জানা ছিল না। এই জন্য আমরা একত্রিত হওয়ার মূল লক্ষ্য হলো যাতে আমরা এই জজবাটা নিয়ে সঠিক পন্থায় প্রয়োগ করতে পারি। তো আমরা যেহেতু গত 20 দিন আলোচনা করেছি অনলাইনে, তো অনলাইন আলোচনার মাধ্যমে কে কি বুঝেছি, কিভাবে আলোচনা শুরু করেছি, আমাদের যেই সময় দেওয়া হবে কথা বলার জন্য, একটু পরে হয়তো আপনাদের মূল আলোচনা শুরু হবে। তো যাদেরকে সময় দেওয়া হচ্ছে, তো কোনো বিষয়ে নসিহাত না করে আপনার এখানে যে বিষয়টা আপনি ব্যক্ত করবেন সেটা হলো আপনি ক্লাস থেকে কি বুঝেছেন, অথবা কিভাবে আপনি আমলটা শুরু করেছেন, অথবা আপনার কাছে কোনো বিষয়টা অস্পষ্ট মনে হইতেছে কিনা, এই বিষয়টা কিভাবে হলে ভালো হবে, এই বিষয়ে যদি সকলে আলোচনা করেন তাহলে দেখা যায় যে এর একটা সিদ্ধান্ত আমরা শেষ পর্যায়ে গিয়ে দিব। এই জন্য আপনাদের আলোচনাটা আগে নেওয়া হয়েছে আর আমি একটু শেষের দিকে কথা বলবো। তো এই জন্য সবাই, অনেকেই দেখা যায় যারা প্রথম 40 দিনের আমল দেওয়া হয়েছিল অনেকেই শুরু করে দিয়েছে, অনেকেই হাজিরাতের আমল শুরু করেছে, আর অনেকেই আছে তো পূর্ব থেকে কাজ করতেছে। তো সে কেন আমাদের এখানে কোর্স করার জন্য আসলেন এবং এসে কোনো ভুল মনে হয়েছে কিনা বা কোনো কোর্সের কোনো বিষয়টা তার কাছে অস্পষ্ট আছে কিনা।